পৃথিবীতে যারা আমার সাথে সম্পর্ক স্থাপন করেছে, যারা মসজিদে আজান হওয়ার পরে গুটি গুটি পায়ে মসজিদে এসে নামাজ পড়েছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে এসেছে, যারা বাড়িতে নামাজ না পড়ে আরামকে ত্যাগ করে মসজিদে এসে আমাকে আবাদ করেছে, ওই সমস্ত মানুষগণ হলো আমার প্রতিবেশী। কাল কিয়ামতের মাঠে আল্লাহ উচ্চ স্বরে আওয়াজ দিয়ে বলবে, এই আমার ফেরেশতারা, আমার প্রতিবেশীগুলোকে নিয়ে আসো। কে বলবে? আল্লাহ বলবে। আল্লাহ বলবে যে আমার প্রতিবেশীগণকে নিয়ে আসো। ফেরেশতারা অবাক চিত্তে বলবে, ইয়া ফাকালা ইয়া রাব্বাল আলামিন, আপনার প্রতিবেশী হওয়া এটা কি কারো পক্ষে সম্ভব? কি সম্ভব? ওই সময় আল্লাহ ফারিস্তাদেরকে আওয়াজ দিয়ে বলবে, আইনা উম্মারুল মাসাজিদ, ওই সমস্ত মানুষগণ আমার প্রতিবেশী যারা দুনিয়ার মধ্যে মসজিদের সাথে যাদের সম্পর্ক ছিল। তাহলে মসজিদে নামাজ পড়তে হবে না বাড়িতে পড়তে হবে? কি মসজিদে? তাই ইনশাআল্লাহ মসজিদে যাব তো? অবশ্যই যাব। আমি আলোচনার শুরুতে একটা আয়াত পড়েছি যে কুলনা ইয়ানা রুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। সতেরো পারার সূরা আল আম্বিয়ার উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছে যে আমি বললাম, কুলনা আমি বললাম, ইয়ানা রুকুনি বারদা।